সম্মানিত দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম স্বার্থন্বেষী অর্থলোভী বাঙালির আজকের কি পরিণতি কি অবস্থা সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি দেখেন এই দু সালের জুন জুলাইয়ের যে আন্দোলন সংগ্রাম এই আন্দোলন সংগ্রাম আমরা সামান্য স্বার্থের জন্য আমরা সামান্য অর্থের লোভের জন্য দেশটা বিক্রি করে দিলাম বলতে পারেন কিভাবে এই দেশের মানুষ এ দেশের জনগণ এমন একটা এ দেশের আমি ব্যক্তিগতভাবে আমি বলছি আমরা আমার বিকৃত মস্তিষ্কের কারণে সামান্য অর্থের জন্য সামান্য পদ পজিশনের জন্য এই দেশটাকে আমি বিক্রি করে দিয়েছি এ দেশের স্বাধীনতাকে আমি শেষ করে দিয়েছি আর আমার মতো যারা আছে আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকে সবাইকে মিলি আমি আমার স্বাধীনতাকে শেষ করেছি আমি আমার দেশটাকে বিক্রি করে দিয়েছি বলতে পারেন কিভাবে আমার দেশের জনগণ কোঠা সংস্কার আন্দোলন করেছে আমরা কোঠা সংস্কার আন্দোলনের পক্ষে ছিলাম আমরা এরপরে আন্দোলন করেছে এক দফা এক দাবি সেখানে আমরা সেই এক দফায় এক দাবিতেও আমরা আন্দোলন করেছি কি জন্য করেছি শেখ হাসিনা স্বৈরাচার শাসক শেখ হাসিনা পরিবারতন্ত্র শাসক তারা যদি চলে যায় আমরা প্রধানমন্ত্রী হব আমরা গত পনেরো বছর উপবাস ছিলাম খেতে পারিনি অভাবে ছিলাম দেশে ভালোভাবে জীবনযাপন করতে পারিনি এই হাসিনা চলে গেলে আমরা একটু ভালোভাবে খাব ভালোভাবে চলবো অনেক অর্থ পাব সেই অর্থ এবং ক্ষমতার জন্য হাসিনাকে পাঠালাম তবে হাসিনাকে আমি পাঠাইছি অসুবিধা নেই এটার জন্য আমিও একশো পার্সেন্ট সিও ছিলাম যে হাসিনাকে পাঠাবো এ দেশ থেকে আমি ব্যক্তিগতভাবে চেয়েছিলাম হাসিনার পরিবর্তন তাই বলে এই না এই দেশটাকে বিক্রি করে দিল হয়তোবা আমার পরিবর্তনের চাওয়াটা ভুল হতে পারে কারণ আমি তো গোয়েন্দা সংস্থায় ছিলাম না আমি তো দেশ রক্ষার জন্য কাজে ছিলাম না আমি তো এ দেশের সার্বিক আইনি পরিস্থিতিতে ছিলাম না আমার চাওয়াটা অর্থাৎ জনগণের চাওয়াটা ভুল হতে পারে সেনাবাহিনী এদেশের বিডিআর এ দেশের ডিবি এদেশের এনএসআই অর্থাৎ সকল দেশ রক্ষার্থে যারা ছিলেন তারা জানতো সেনাই পারস্তের কথা তারা সশস্ত্র যুদ্ধ হবে তারা জানতো এই জনতার কাছে খেলাফতির হবে তারা কেন করলো তারা করছে একটু পদ পদবীর জন্য টাকার জন্য ক্ষমতার জন্য দেশের স্বাধীনতাকে শেষ করে দিয়েছে দেশের স্বাধীনতাকে দেশটাকে বিক্রি করে দিয়েছে আর এই দেশ বিক্রি করে দেওয়ার পিছনের এদেশের জনগণের কোনো ভুল নেই যারা আন্দোলন সংগ্রাম করে হাসিনার পদত্যাগ করাইছে হাসিনাকে দেশ থেকে চলে যেতে পালিয়ে যেতে বাধ্য করেছে সেটা এদেশের জনগণ নয় এর দায়িত্ব একমাত্র সেনাবাহিনী বিডিআর এবং ডিবি সহ সকল গোয়েন্দা সংস্থা তারা এই দেশটাকে পরাজিত শক্তি তৌহিদিম জনতা খেলাফুলি জনতার হাতে তুলে দিয়েছেন সুতরাং এই বাঙালি এই আমার বাঙালি বলতে ঘৃণা হয় এই স্বার্থবেষী এই অর্থলুবি মানুষরা কোনো দেশের কল্যাণে দেশের জনগণের কল্যাণে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে কাজ করতে পারবে না পারে না যদি সেটা হতো এখনো তো জানে সেনাবাহিনী ডিবি সকল গৌরবেন্দার সংস্থা বুঝতেছে এ দেশটা তৌহিদি জনতার কাছে এ দেশটা অন্য রাষ্ট্রের নাগরিকরা পরিচালনা করছে এই দেশের স্বাধীনতা উনিশশো একাত্তরের কোনো অস্তিত্ব চলছে না গত আট মাসে তাহলে তো তারা যদি সেটা মনে করতো তাহলে তারা এই দেশটা কিন্তু উনিশশো একাত্তরের আদলে এই দেশটা তারা নিয়ন্ত্রণে নিয়ে সেনাবাহিনী সহ সকল বাহিনীরা এই দেশটা পরিচালনা করত। কিন্তু করছে না তাহলে বুঝতে হবে এই দেশটা এই দেশের মানুষ আমরা আমরা স্বার্থবেষী আমরা লোভি আমরা ক্ষমতা পাওয়ার জন্য আমি আমার মাকেও হত্যা করতে পারি আমি আমার বোনকেও হত্যা করতে পারি আমি আমার দেশকেও বিক্রি করতে পারি আমি আমার স্বাধীনতাকেও শেষ করতে পারি আমরা কি পারবো এই বিকৃত মস্তিষ্ক থেকে বেরিয়ে এ দেশের নাগরিক অধিকার দেশ রক্ষা ও সুস্থ দ্বারা রাজনীতি প্রতিষ্ঠা করতে প্রশ্ন রেখে গেলাম দর্শক শ্রোতার কাছে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম